হঠাৎ করে প্ল্যান করি যাব বাংলাদেশের সবচাইতে সুন্দর আর আকর্ষণীয় জায়গা sajek ভ্যালিতে। জ্যোৎস্না বিলাস করব পাহাড়ে, সারা রাত জেগে থাকবো, বলবো কথা আকাশের ওই মিষ্টি চাঁদের সাথে। সেই ট্যুর প্ল্যান করে বের হয়ে পড়ি বাসা থেকে। যখন খাগড়াছড়ির বাসে উঠব ঠিক তখনই শুনতে পেলাম পাহাড়ে বাঙালি আর পাহাড়িদের মধ্যে ব্যাপক ঝামেলা চলছে, অগ্নিসংযোগ সহ প্রাণহানি নাকি হয়েছে। তখন তৎক্ষণাৎ আমাদের প্ল্যান বি এক্সিকিউট করি। এমন একটা পাহাড়কে আমরা সিলেক্ট করি যেটা সাজেকের চাইতেও অনেক বেশি সুন্দর এবং এটা বান্দরবনের অনেক গভীরেও না, আবার খরচও নাগালের মধ্যে। আজকের ভ্রমণ গল্পে আপনাদের এই ট্যুর প্ল্যান, যেতে বা থাকতে কেমন খরচ সব কিছু দেখাবো। দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবেন।
আপনারা লামা যাওয়ার পথে মিরিঞ্জা বাজার আর কি, মিরিঞ্জা বাজার এখানে নামবেন। নামার পর এখান থেকে ইচ্ছা করলে খাওয়া দাওয়া করতে পারবেন। খাওয়া দাওয়া করে লামা হিল স্টেশন এই দিক দিয়ে উঠতে হবে আপনাদের। এই এক পথ, এক পথে উঠতে যত বাম দিকে রাস্তা আছে বাম দিকে সব উঠতে হবে। আমরা
sajek ভ্যালি যেরকম কোনো রিসোর্ট না, এইটা একটা প্লেস। এখানে অনেকগুলি রিসোর্ট আছে, তেমনি এই জায়গার নামও মিরিঞ্জা ভ্যালি। এখানে আছে বিভিন্ন রকমের রিসোর্ট। আমরা উঠেছি মিরিঞ্জা ভ্যালির সবচাইতে সুন্দর রিসোর্ট লামা হিল স্টেশনে, আর রাত্রি যাপন করেছি এখানকার সবচাইতে ভালো ভিউ আর সৌন্দর্য দেখার মতো কটেজে, যেটার নাম মেঘবালিকা। একটু পরেই মেঘবালিকা আপনাদের ঘুরে দেখাচ্ছি। নদীতে, পুকুরে, সাগরে, আবার কখনো কখনো সুইমিং পুলে গোসল করেছি, কিন্তু এবার আমার মাথা নষ্ট করার মতো মেঘ পেয়েছি এখানে গিয়ে, যেটা আমাদের লাস্ট দার্জিলিং ট্যুরে গিয়ে পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর যেটা দেখলেই মনটা ভরে যায়, মনে চায় সব সময় থেকে যাই প্রকৃতির মাঝে। এটা হচ্ছে এই রিসোর্টের লবির ব্যালকনি, যেটা থেকে অনেক সুন্দর ভিউ দেখা যায়। মেঘ আসলে নিচের দিকটা একদম অন্ধকার লাগে, ছোঁয়া যায় মেঘ এখান থেকে। আবার যদি মেঘ না থাকে তাহলে একদম পরিষ্কার দেখা যায়। একটু পরেই হালকা রোদ উঠলেই দেখাচ্ছি এখানকার পরিষ্কার ভিউ, যেখানে থাকবে না কোনো মেঘ, দেখতে পারবেন শুধু সবুজ আর সবুজ।
এখানে ক্যাম্পিং করার জন্য যদি আপনি টেন্ট নেন তাহলে এই রাস্তা দিয়ে নামতে হবে অনেক দূর। দেখুন একদম মেঘের মধ্যে কিন্তু আমরা আছি। আমরা মেঘের মধ্যে ঠান্ডা ঠান্ডা শীতল হাওয়া একটু পর পর এসে এসে আমাদের ভিজিয়ে দিয়ে যাচ্ছে, যেটার আসলে মানে ফিলটা অন্যরকম, অন্যরকম ফিল, যেটা মানে আমার মনে হচ্ছে দার্জিলিং টাইপের কোথাও আছি, বা সাজেকে বা মারাংতং। দার্জিলিংয়ে যেরকম ফুল অন্ধকার দেখছিলাম, ঠিক এখানে ওরকম লাগছে, ফুল অন্ধকার চারদিকে। একটু পরপর সব অন্ধকার হয়ে যাচ্ছে, আবার একটু পরপর সব কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে।
সো আমরা চলে আসছি কিন্তু এই নিচে মাচাঙের মধ্যে। এই যে এখানে মাচা, এই যে মাচা, এখানে আমরা রাত্রে বহু সময় আড্ডা দিছি, প্রায় রাত 2:30টা পর্যন্ত। খুব ভালো লেগেছে এই জায়গাটাতে। সুন্দর একটি জায়গা দেখেন, এখানে লাভ সাইন আছে এবং একটা অ্যারো চিহ্ন আছে, মানে ভালোবাসার মধ্যে তীর ঢুকাই দিছে আর কি। আর এখানে হচ্ছে একটা চেয়ার আছে, যেখানে বেঞ্চ আর কি, একটা কালারফুল একটা বেঞ্চ আছে, আপনাদেরকে যদি দেখাই। আর নিচ দিয়ে কিন্তু ঝর্ণা ঝিরিপথ গেছে, সেটা শব্দ শোনা যাচ্ছে, হয়তো আপনারাও শুনতে পাচ্ছেন। আর অস্থির, মানে সব মিলে আমরা উপর থেকে যেটা দেখালাম লাভ পয়েন্টটা, এটাই সেটা। আমরা এবার এখানে চলে আসছি, এখান থেকে ফুল পিছনের সিনারিটা দেখাচ্ছি আপনাদের।
আমার কাছে খুব ভালো লেগেছে এই কাচের দেওয়ালে বেষ্টিত ভিউ পয়েন্ট, যেখান থেকে আপনি প্রকৃতির অদেখা রূপকে নিজের মনে স্থান দিতে পারবেন। বিশ্বাস করেন, সুন্দর জায়গাগুলি শুধু ভিডিও করার নেশায় দেখা থেকে বিরত থাকবেন না। সবচাইতে সুন্দর ক্যামেরা আপনার দুটি চোখ, সেটা দিয়ে দেখুন। আর সবচাইতে সুন্দর মেমোরি আপনার নিজের ব্রেন, সেখানে এই ডাটাগুলি সেভ করে রাখুন, আজীবন থেকে যাবে।
এই রিসোর্টের সবচেয়ে ভালো লেগেছে নামগুলা। এই কটেজটার নাম হচ্ছে মেঘবালিকা, এবং এখানকার যে একটা আলাদা একটা বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যটা আপনাদের এখনই দেখাচ্ছি। যেমন দেখেন, এখানে থাকার জন্য কিন্তু ডাবল বেড আছে, প্লাস যদি কারোর অতিরিক্ত গেস্ট থেকে থাকে অবশ্যই তারা কিন্তু এরকম করে ফ্লোরিং করে তারা বেড প্রোভাইড করবে, তারা থাকতে পারবে, মিনিমাম 8 থেকে 10 জন থাকতে পারবে। প্লাস আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস দেখেন, সাধারণত নর্মাল এরকম ধরনের কটেজগুলোতে কিন্তু এরকম ধরনের ওয়ালমেট বা ওয়াল ই থাকে না আর কি, বাট এখানে একদম ঘরোয়া পরিবেশে এই কাজটা করা হয়েছে। আর সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে এখানকার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, আপনি যদি রুমে এখানে শুয়ে থাকেন, বেড থেকে শুয়ে থেকে কিন্তু আপনি পাহাড়ের যে মেঘ প্লাস পাহাড়ের সৌন্দর্য দেখতে পারবেন। দেখেন অস্থির একটা লুক, মানে একটা মানুষের প্রকৃতির কাছাকাছি এসে যা যা লাগে ঠিক সেই জিনিসটাই কিন্তু এখানে দেওয়া আছে। এরকম ম্যাক্সিমাম কটেজগুলো এরকমই এখানে যতগুলো আছে। প্লাস ওইদিকে আমি দেখাচ্ছি জুমঘর, এই যে জুমঘরটা দেখতে পাচ্ছেন, এই যে জুমঘর, জুমঘরগুলো অনেক সুন্দর, ওখান থেকেও একদম আপনার পাহাড়ের ভিউ যেটা সেটা পাওয়া যায়। আর যেটা আমি রুমের কথা বলছিলাম, এরকম এই যে এখানে আর একটা কটেজ আছে, এখানেও কিন্তু আপনার এরকমই। তো এখানে যে আমাদের ম্যানেজার আছে এই রিসোর্টের, সেই রিসোর্টের ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলি একটু। আচ্ছা ভাইয়া, এই এটার ভাড়া কেমন আপনারা রাখছেন?
এটা ভাড়া ভাইয়া 3500, 3500 টাকা।
আচ্ছা, 3500 টাকার মতো রাখছে এটা হচ্ছে কিন্তু 3500ই যদি আমরা হিসাব করতে লাগি তাহলে কিন্তু আপনার দেখাচ্ছে কি 8 থেকে 10, 8 জনের মতো লোক যদি কেউ থাকে তাহলে কিন্তু আর খুব কম চলে আসে। প্লাস এখানে আরেকটা জিনিস আছে, দেখেন এখানে অ্যাটাচ বাথরুম আছে, অ্যাটাচ বাথরুম আছে, এখানে হাই কমোড আছে। এখানে কিন্তু আপনি ফ্যামিলি সহ প্লাস আপনারা যথেষ্ট ভালোভাবে স্টে করতে পারবেন। এইদিকে জানালা আছে, জানালা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ভিউ দেখা যাবে, প্রাকৃতিক একটা ভিউ, যেটা আপনি মানে রাত্রেবেলা ঝিঝি পোকার ডাক শুনতে পারবেন। একদম খাঁটি যে একটা ওয়াইল্ড একটা ভাইব এটা পাওয়া যাবে এখান থেকে।
তবে একটা বিষয় মাথায় রেখে আসতে হবে, এখানে খুব বেশি ভিআইপি এক্সপেকটেশন নিয়ে আসবেন না, কারণ এটা পাহাড়ের অনেকটা উঁচুতে অবস্থিত। এখানে কিছুটা পানি ও খাবারের সমস্যা এবং এখানে ওঠার জন্য হাঁটার বিকল্প নেই, আপনাকে পায়ে হেঁটেই উঠতে হবে। প্রকৃতির কোলে উঠতে গেলে এইটুকু কষ্ট আপনাকে মেনে নিয়েই আসতে হবে। তবে এইটুকু বলতে পারি, এখানে একবার আসলে দ্বিতীয়বার অবশ্যই আসতে মন চাইবে।
সো ভিডিওটি কেমন লাগলো গাইজ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর Shabbir TheNabab Facebook পেজটি যদি ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।